মহানগর বিএনপি আজকে আমাদেরকে ডেকেছেন, সবাইকে অত্যন্ত আনন্দিত। কারণ আজকে যদি দেখেন 5ই আগস্টের পরবর্তীতে আমি নিজে দেখেছি, আমি যে খ্রিস্টান পাড়াটায় বসবাস করি এইখানে সহ বিভিন্ন গির্জা এবং মন্দিরগুলা আমাদের বিএনপির নেতাকর্মীরা, যুবদল, ছাত্রদল, মূলদল সহ তাদের নির্দেশনায় তারা সবাই পাহারা দিয়েছেন যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না হয়। আমি নিজে সাক্ষী, আমি নিজে ছিলাম এবং পরবর্তীতে আমার চার্চগুলিতে গিয়েছেন, আজকে সংগ্রামী সভাপতি উনিও গিয়েছিলেন 6 অক্টোবর, 6 আগস্ট, আমার মনে আছে। আমাদের বিশপ ফাদারেরা খুবই খুশি। তো যাই হোক, আপনারা জানেন আমরা বাংলাদেশ হিন্দু বৌদ্ধ কল্যাণ ফ্রন্ট বিএনপির একটা অঙ্গ সংগঠন, স্ট্যাটাস পাওয়া অঙ্গ সংগঠন হিসেবে আমাদের দেখে থাকেন। এবং আমরা এই বরিশাল মহানগরে টোটাল আমাদের 47টা পূজা মণ্ডপ এবং জেলায় 640টা, পরে দুইটা বাড়ছে 642টা। আমি আহ্বান জানাবো আমাদের মহানগরের জুরিডিকশনে যেগুলি আছে 47টা, আমাদের মহানগর প্রেসিডেন্ট সেক্রেটারি আছেন, তাদেরকে যে প্রত্যেকটা ওয়ার্ডের আমাদের বিএনপি সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের আপনারা একটু নির্দেশনা দিয়ে দেবেন, জানে যার যার ওয়ার্ডে পূজা মণ্ডপ আছে তারা জানে ঢাল হয়ে থাকে। যেভাবে 5ই অক্টোবর ছিল বিএনপি মানুষের সাথে, সেমনিভাবে ঢাল হয়ে জানি থাকে, কোনো ধরনের অপ্রীতিকর এবং অশুভ শক্তি যেন মাথা চাড়া দিয়ে না উঠতে পারে। কারণ আমাদের বিএনপি শুভ শক্তিকে সবসময় আমন্ত্রণ করে এবং আমরা সকলকে নিয়ে একে একত্রে চলতে চাই। তারই ফলশ্রুতি দেখবেন যে আজকে আমরা সকলকে নিয়েই চলতে চাই। আমরা সবাইকে বিএনপি আহ্বান করেছে এখানে, কোনো ধরনের দলমত নির্বিশেষে। কারণ দুর্গাপূজার সার্বজনীন একটি উৎসব, আমাদের নেতা তারেক রহমান দেশনায়ক উনি এটা মনে করেন। তো ধন্যবাদ জানাই আবারও মহানগর বিএনপিকে আপনাদের এই সুন্দর আহ্বানের জন্য। আমরা আশা করি এবার বরিশাল হবে সারা বাংলাদেশের মধ্যে একটি মডেল এই পুজো উদযাপনের ক্ষেত্রে এবং শান্তির ক্ষেত্রে। ধন্যবাদ সবাই।